পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। ও পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয় নিলাম, তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। ও এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়। ও এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়। ভালোবেসে বাঁচবো, ভালোবেসে মরবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলাম, তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তারি নাম ভালোবাসা, তারি নাম প্রেম।